আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ও ভালোবাসা আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস, এটা হচ্ছে রাজহাঁসের মাংস। তো হচ্ছে ইফতি নিয়ে এসেছিলো খালাদের বাড়ি থেকে। তো এই মাংস রান্না হবে আজকে। তো এই হাঁসের মাংস কীভাবে রান্না করি দেখুন। রাজহাঁসের মাংস রাজার মতো করে রান্না হবে। এই যে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, মশলা টশলা সব এখানে আছে। আর এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা। এখানে এই যে আস্ত রসুন রেখে দিয়েছি। আস্ত রসুন ছাড়া হাঁসের মাংস, গরুর মাংস চলে না। আস্ত গোটা রসুন দিলে অনেক মজা লাগে। আর রাজহাঁসের মাংস তো সেই লাগে নাকি, আমি তো খাইনি কোনোদিন, কারণ আমি কোনো হাঁস মুরগির মাংস খাই না, কোনো কিছুই কোনো মাংস খাই না, কবুতর, হাঁস মুরগি, দেশি বিদেশি কোনো কিছুই না, শুধুমাত্র খাসি, গরু আর হচ্ছে ইয়ে খাই। তো যাই হোক, এই যে এভাবেই আমি মাংসটা রান্না করব। দেখুন এই যে মশলাগুলো দেওয়া হলো তেলের উপর। আর সরিষার তেল খাই এখন। সরিষার তেল খালে মানে সমস্যা হয় না, অ্যাসিড সমস্যাটা হয় না, এই জন্য সরিষার তেল। তা আবার হচ্ছে ঘানি থেকে নিয়ে আসে, ঘানি ভাঙানো তেল, এটা আমাদের পাশে গ্রামে আছে, সেখান থেকে নিয়ে আসছিল তেল। তো এখানে যে কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি, পেঁয়াজ রসুনগুলো দিলাম। আর গোটা মশলা মাংস রান্না করে দেখবেন স্বাদই আলাদা। হ্যাঁ, গোটা মশলার একটা ঘ্রাণ আলাদা আসে, অনেক ভালো লাগে, এত সুন্দর মানে ইয়ে আসে ঘ্রাণ। তো দেশীয় রান্না এটা, দেশীয় ঘরোয়া, কত সুন্দর করে। মাটির চুলা হলে আরও ভালো হতো, আরও বেশি সুস্বাদু হতো। মাটির চুলা, মাটির হাঁড়ি, তো আমার খুবই আশা। তো দেখা যাক কবে কিনতে পারি সেই ইয়ে। আর এখানে হচ্ছে মরিচ আর হচ্ছে ইয়ে হলুদ, হলুদ মরিচ একটু পানি দিয়ে গুলে নিলে আসলে মিক্সটা ভালো হয়। তো এই যে এখান দিয়ে দেওয়া হলো। আর ধনিয়া গুঁড়ো আছে এখানে, ধনিয়া গুঁড়ো দেওয়া আছে। তো এই যে এইভাবে দেখুন কীভাবে মাংসটা রান্না করা হয়। আর হাঁসের মাংস বিশেষ করে প্রেশারে দিতে হবে, প্রেশার কুকারে দিলে ভালো হবে, কারণ হাড়গুলো সব নরম হয়ে যায়। আর যেহেতু হাঁসটার একটু বয়স বেশি এই জন্য। তো যাই হোক, এই যে সব কিছু আস্ত মশলা, এবার মশলাটা কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর উপরই তরকারির ইয়ে, যে মশলাটা যেভাবে সুন্দর করে কষালে তরকারিটা অনেক মজার হয়।
রাজহাঁস বলে কথা, নাম রাজহাঁস, রাজার হাঁস। তো রাজহাঁস রাজার মতো করে রান্না করা হবে। দেখুন কত সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে এভাবে। তো এই যে প্রেশারে দিয়ে দেওয়া হয়েছে, প্রেশারে দিয়ে এখন ই করতে হবে, এখানে শীষ উঠিয়ে তারপরে নামানো হবে। মাংসটা কত সুন্দর হয়েছে, হাড় হাড় হয় যদিও হাঁসের মাংস, তো হাড় হলেও হচ্ছে। আর এখানে পানি গরম দেওয়া হয়েছে, যে দেখুন মাংসটা একদম রেডি। অনেক মজার হবে মাংসটা খেতে, যদিও আমি খাই না, তারপরেও দেখেই মানে অনেক লোভনীয় মনে হচ্ছে যে অনেক টেস্টি হয়েছে। তো যাই হোক, মাংসটা রান্না হচ্ছে কমপ্লিট হয়ে গেল। তো আজকের রেসিপিতে হাঁসের মাংস দেখালাম যে কিভাবে রান্না করি আমি। আসলে রান্না সবাই জানে, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই দেখালাম আপনাদের। তো দেখুন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে গরুর মাংস রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।